সুপ্রিয় দর্শক, Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কাঁচা হলুদ খাওয়ার উপকারিতা, নিয়ম ও কিছু অপকারিতা সম্পর্কে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। কাঁচা হলুদ প্রাকৃতিকভাবে পাওয়া এক আশ্চর্যজনক উপাদান, যা বহু বছর ধরে আয়ুর্বেদিক ঔষধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এর প্রধান উপাদান কারকিউমিন, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহনাশক। এর কিছু বিশেষ উপকারিতা: এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, এটি লিভার পরিষ্কার রাখে, এটি হজম শক্তি বাড়াতে সহায়ক, এটি ব্যথা ও ফোলাভাব কমায়। কাঁচা হলুদ খাওয়ার সঠিক নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। প্রতিদিন সকালে এক থেকে দু গ্রাম কাঁচা হলুদ খাওয়া যেতে পারে। খালি পেটে খান বা সামান্য গরম পানির সাথে মিশিয়ে খাওয়া ভালো। বেশি পরিমাণে না খাওয়াই উত্তম। কাঁচা হলুদের কিছু অপকারিতা রয়েছে, তবে সতর্ক থাকুন বেশি পরিমাণে কাঁচা হলুদ খাওয়া থেকে। অতিরিক্ত খেলে পেটে গ্যাস্ট্রিক হতে পারে, রক্ত পাতলা হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। গর্ভবতী নারীদের জন্য অতিরিক্ত খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। গবেষকদের মতে পরিমিত পরিমাণে কাঁচা হলুদ খাওয়া দেহের জন্য অত্যন্ত উপকারী, তবে অতিরিক্ত খেলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তাই সঠিক পরিমাণে খাওয়া উচিত। তাহলে বন্ধুরা বুঝতেই পাচ্ছেন কাঁচা হলুদ কতটা উপকারী, তবে সেটি পরিমিত মাত্রায় খাওয়া জরুরি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।